আওয়ামী লীগের সরকারের সবচেয়ে উচ্চ পর্যায় থেকে বলা হচ্ছে যে কোর্ট থেকে রায় এসছে, এটার বিরোধিতা করা মানে জাতির দেশের বিরোধিতা করা, এটা বাজে কথা। আচ্ছা, তাহলে এই কথাটা তাদের মনে ছিল না 2013 সালে যখন শাহবাগে আন্দোলন হলো, শাহবাগে যখন আন্দোলন হলো তখন ওই যে আপনার মুক্তিযোদ্ধা আপনার ওই যে আইসিটি ট্রাইব্যুনালে যে ফাঁসির রায় বলবৎ থাকলো না এবং সেই মানে ফাঁসির রায় হলো না এবং তার বিরোধিতায় ফাঁসির রায় চেয়ে যে আন্দোলন হলো, সেটা আন্দোলনটা কিন্তু কোর্টের রায়ের বিরোধিতাতেই ছিল। প্রথমত কোটা সিস্টেমটাই এটার কোনো ন্যায্য আপনার রেশনাল যুক্তি নেই এটার। হ্যাঁ, মানে এই যে কোটা বা এটাকে কিছু দেশে বলে অ্যাফার্মেটিভ অ্যাকশন, হ্যাঁ, এই জিনিসটা আসলে সৃষ্টি হয়ে থাকে কারণ সমাজে আপনার পিছিয়ে পড়া যদি কিছু অংশ থেকে থাকে, হ্যাঁ, জনগোষ্ঠী থেকে থাকে, তাহলে ওই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সামনে বা ইকুয়াল একটা পজিশনে নিয়ে আসার জন্য তাদের জন্য কিছু জায়গা ধরে রাখা হয়, সেটা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন হোক, সেটা চাকরি হোক, কিছু জায়গা ধরে রাখা হয়। এই জায়গাটা যে ধরে রাখা, যতখানি জায়গা ধরে রাখে, এটাকে আমরা বলি কোটা। তো এটা আসলে অনেক জায়গায় যেটা বললাম অ্যাফার্মেটিভ অ্যাকশন বলা হয়। তো এখন আপনি যদি চিন্তা করেন যে আজকে এই যে 6 বছর আগে যখন আন্দোলন হয়েছে এবং আজকেও যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলন মূলত যে কোটাটার বিরুদ্ধে হচ্ছে সেটা হলো মুক্তিযোদ্ধা কোটা। এই মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে হচ্ছে। এখন কোটার মেইন রেশনাল কারণ, যুক্তিগত কারণ হলো পিছিয়ে পড়া জনগোষ্ঠী। তো আপনি কি বলতে চান বাংলাদেশের মুক্তিযোদ্ধারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী? আচ্ছা, এটা তাহলে ভুল। আচ্ছা, এবং মুক্তিযোদ্ধা কেউ এখন সরকারি চাকরির জন্য এলিজিবল হতেই পারেন না। মানে যারা মুক্তিযুদ্ধের সময় জন্ম নিয়েছেন তারা এখন 50 বছর পার হয়ে গেছে, সরকারি চাকরি তারা করতে পারবেন না, রিটায়ারমেন্টের এজ তাদের চলে আসছে। আর যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা তো অফিসিয়ালি রিটায়ারমেন্টের এজ পার হয়ে গেছে, সো তারা তো সরকারি চাকরি করতে পারবেন না। তাহলে মুক্তিযোদ্ধা কোটা মানে কি? আসলে কোটা বিরোধী হলো শুধু এটা মুক্তিযুদ্ধ কোটার নামে মুক্তিযোদ্ধাদের সন্তানদের, তাদের পরের প্রজন্মদের চাকরি দেওয়া হচ্ছে কোটায়। এটার তো কোনো ধরনের যুক্তিগত জাস্টিফিকেশন থাকতে পারে না। তো এটার বিরোধিতা যে কোনো কেউ করতো। এবং একই সাথে আরেকটা ঝামেলা এখানে সৃষ্টি হয়েছে যে এই যে মুক্তিযুদ্ধ কোটা, এখানে এই যে মুক্তিযুদ্ধ লিস্টেও গত 15 বছর বা এই যে আওয়ামী লীগ সরকার যখনই আসে তারা এই লিস্টটা বাড়ায়। এই যে বাড়ায়, এর ভেতরে সবাই যে সত্যি মুক্তিযোদ্ধা এটা না। সো যদি সত্যি মুক্তিযোদ্ধা হতো, তার প্রজন্মের এক প্রজন্মের পর আরেক প্রজন্মকে কোনো কারণ নাই আপনার অ্যাফার্মেটিভ অ্যাকশনের সহযোগিতা দেবার। হ্যাঁ, এবং একইভাবে এই মুক্তিযুদ্ধের লিস্টটাও এখন পুরোপুরি হয়তো ভুল। তাহলে এটার বিরোধিতা করাটা মানে না করাটাই আমি মনে করব যে আপনার দেশের বা জাতির বা জনগণের বিরুদ্ধে কাজ করা, এই কোটার বিরোধিতা না করাটা। তো কোটার বিরোধিতাটা হওয়ার কথা আমাদের অফিসিয়াল স্ট্যান্স। এবং এইটা 6 বছর আগে আন্দোলনের মাধ্যমে যখন এই আওয়ামী লীগ সরকার বললেন যে তারা মেনে নিলেন, হ্যাঁ, তখন এটলিস্ট আমরা একটা আশার আলো দেখেছিলাম যে ঠিক আছে, যে মানে কিছু অনেক ভুলের ভিতরে অনেক দোষের ভিতরে একটা হয়তো ভালো কাজ তারা করলো, হ্যাঁ, কিন্তু এখন দেখছি এটাও তারা করেনি। এবং আজকেও যেমন কোর্টের রায়ের বিরোধিতায় তরুণরা আন্দোলন করছে কোটা বিরোধী, তখন ওই যে ফাঁসি চাই আন্দোলনটাও কোর্টের রায়ের বিরোধিতাই ছিল। তখন কেন আওয়ামী লীগের বা সরকারের উচ্চ পর্যায়ে যারা আছেন তাদের মনে হয় নাই যে কোর্টের বিরোধিতা করলে জাতির স্টেটের বিরোধিতা করা হয়? তখন তারা খুব সুন্দর তালি দিয়েছেন, বাতাস দিয়েছেন, ড্রাম বাজিয়েছেন, প্যাকেট কি প্যাকেট বিরিয়ানি পাঠিয়েছেন। সো এই যে স্ট্যান্ডার্ডটা সেট করা, এইটা সরকার করছে তাদের রাজনৈতিক ফয়দার জন্য। তারা মুক্তিযোদ্ধা লিস্ট বানাচ্ছে, তাদের লিস্টের লোকজনকে তারা চোখ বন্ধ করে যেন চাকরি দিতে পারেন তার জন্য তারা এটা করছেন। এবং এটার মাধ্যমে এই যে আপনার মেরিট ক্ষয়, মানে আমাদের দেশে এখন অলরেডি একটা জায়গায় আমরা চলে এসেছি, অনেকে হয়তো শুনলে বা দেখলে একটু মন খারাপ করবেন আমি এই কথাটা বলছি, বাট আমরা অলরেডি এমন একটা জায়গায় চলে এসেছি যে বেশিরভাগ মেধাবী ছাত্রছাত্রীরা সরকারি চাকরির জন্য যেতে চায় না। বেশিরভাগ মেধাবী ছাত্রছাত্রীরা, আজ থেকে 40 বছর আগে সবচেয়ে বড় মেধাবী ছাত্রছাত্রীরা প্রথম পয়েন্ট অফ কল ছিল সরকারি চাকরি। আজকে মেধাবীরা সরকারি চাকরির জন্য যেতে চায় না। কেন? কারণ মেধাবীরা মনে করে যে আমার তো ভাই মেধা আছে, 2 নম্বরই কামাই আর আমার তো দরকার নাই, আমি বিদেশে যেয়ে ভালো কামাই করতে পারবো বা প্রাইভেট সেক্টরে ভালো কামাই করতে পারবো। তারা প্রাইভেট সেক্টর বা বিদেশ চলে যায়। যেখানে একটু মেধা শূন্যতা আছে সেই জায়গাগুলো লাইনে দাঁড়ায় সরকারি চাকরির জন্য। এবং আমরা গত কয়েকদিন ধরেও দেখছি যে এই সরকারি চাকরি সবচেয়ে বেশি কামাই, কিন্তু কামাইটা কি সৎ কামাই? না ভাই, অসৎ কামাই। তো এই অসৎ কামাই তৈরি করার জন্য অসৎ সমাজ সৃষ্টি করার কাজে নিয়োজিত যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের দ্বারাই এই কোটা সাপোর্ট করে বাতাস দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এইটা জাতিগতভাবে সবার বিরোধিতা করা উচিত।